তো নমস্কার বন্ধুরা, G Electronics পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখাবো এই যে ইন্ডাকশান সার্কিট বোর্ড যেগুলো রয়েছে, দেখুন এটা হচ্ছে ইন্ডাকশান একটা সার্কিট বোর্ড, এটাও একটা সার্কিট বোর্ড। তো এটার যেটা পাওয়ার সাপ্লাই রয়েছে না, এই যে এখানে দেখুন এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো আজকে এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করব। তো আমার চ্যানেলে যে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিও দেখতে আপনাদের মিস না যায়। তো আজকে যেটা দেখাবো এটার ic হচ্ছে দেখুন VIPER 12A, ঠিক আছে। অর্থাৎ এই 12A আইসিটা কীভাবে কাজ করে বা এটা কীভাবে কাজটা করবে সেই প্রসেসটা আমি দেখাবো। তো ইন্ডাকশান সার্কিট বোর্ডে এটা দুটো পার্ট, তার মধ্যে এটা হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা কাজ হচ্ছে এই যে এখানে মাইক্রো কন্ট্রোলার যেটা রয়েছে, এই যে মাইক্রো কন্ট্রোলার, অর্থাৎ এই যে আইসিটা রয়েছে মাইক্রো কন্ট্রোলার, এই মাইক্রো কন্ট্রোলার আইসিটাকে ভোল্টেজ দেওয়া হয় যাতে এই মাইক্রো কন্ট্রোলার আইসিটা ঠিকঠাকভাবে কাজ করে। আর এখানের মধ্যে দুটো সাপ্লাই আউটপুট হয়, একটা হচ্ছে 5 ভোল্ট, একটা হচ্ছে 18 ভোল্ট। তো 5 ভোল্টটা লাগে এই মাইক্রো কন্ট্রোলারের জন্য, আর এই যে এখানে প্যানেল থাকে, এই যে কন্ট্রোল প্যানেল, এগুলো এই কন্ট্রোল প্যানেলের জন্য। এই দুটো বোর্ডকে চালনা করার জন্য এখানে 5 ভোল্টটা ইউজ করা হয়। আর একটা ভোল্টেজ যেটা থাকে সেটা হচ্ছে 18 ভোল্ট। 18 ভোল্টের সাপ্লাইটা কী করে না, এখানে যে একটা ফ্যানের কানেক্টর রয়েছে, এই ফ্যানটা ঘুরতে সাহায্য করে, এবং এই যে আইজিবিটি রয়েছে, আইজিবিটি যেটা গেট পিন, গেট পিনের সাপ্লাইটা দেওয়ার জন্য এই 18 ভোল্টটা ইউজ করা হয়। তো আমাদের এখানের মধ্যে ভোল্টেজ কটা লাগে জানবো, তো আমি একটু খাতাতে বুঝিয়ে দিচ্ছি। তো আমাদের পাওয়ার সাপ্লাই কটা ভোল্টেজ বললাম, দুটো ভোল্টেজ, একটা হচ্ছে 5 ভোল্ট, তো একটা হচ্ছে 5 ভোল্ট। তো 5 ভোল্টের কাজটা কি করবে, প্যানেল প্লাস মাইক্রো কন্ট্রোলার। তো আমি MIC লিখে রাখলাম, MICRO লিখে দিই, হ্যাঁ মাইক্রো সি। তো আমাদের দুটো ভোল্টেজ, 5 ভোল্ট হচ্ছে প্যানেল এবং মাইক্রো কন্ট্রোলার, দুটো কাজ করে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে 18 ভোল্ট, 18 ভোল্ট, 18 ভোল্টে আমাদের কী কী কাজ করে। 18 ভোল্টে একটা হচ্ছে ফ্যান, আর একটা হচ্ছে আইজিবিটি ড্রাইভার।
IGBT driver. তো আমাদের দুটো ভোল্টেজ মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেল। একটা হচ্ছে আইজিবিটি ড্রাইভার সেকশনের জন্য বা 18 ভোল্ট লাগে, আর 18 ভোল্টে লাগে যেটা ফ্যানের জন্য। তো আমাদের এই দুটো ভোল্টেজ এই পাওয়ার সাপ্লাইটার মধ্যে কাজ হয়। তো এবারে এটা বলি, এটাতে পাওয়ার সাপ্লাইগুলো এসএমপিএস কেন রয়েছে, অর্থাৎ এসএমপিএস। তো পাওয়ার সাপ্লাইটা এসএমপিএস কেন করেছে, এটা ট্রান্সফর্মার দিয়ে করলে এটা কি অসুবিধা হতো? এসএমপিএস দিয়ে করার একটাই কারণ, সেটা হচ্ছে ধরুন এটা একটা 500 মিলি অ্যাম্পিয়ারের কারেন্ট দিতে পারে, অর্থাৎ 500 মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে। এবারে এইখানে দেখুন 500 মিলি অ্যাম্পিয়ার যদি একটা ট্রান্সফর্মার নেওয়া হয়, এটা থেকে অনেক জায়গাটা অনেকটা অংশ বড় লাগবে, একটু অনেকটা বড় করতে হবে 500 মিলি অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার করতে গেলে। তো এটা ট্রান্সফর্মার করতে গেলে এক হচ্ছে আপনাদের জায়গা অনেকটা লাগবে, মানে অনেকটা পরিমাণে জায়গা এটা লাগবে। আর একটা কি অসুবিধা হবে, এখানে 5 ভোল্ট এবং 18 ভোল্ট অটো অ্যাডজাস্ট আছে, অর্থাৎ 5 ভোল্ট এবং 18 ভোল্ট কোনো সময় ভোল্টেজ আপ হবে না, ঠিক আছে। আর ট্রান্সফর্মার ক্ষেত্রে কী হয়, ট্রান্সফর্মার প্রাইমারি ভোল্টেজ যত বেশি হবে সেকেন্ডারি ভোল্টেজ তত বেড়ে যাবে। তো ওটাকে ট্রান্সফর্মার দিয়ে করতে যাই, তো ট্রান্সফর্মার করতে গেলে আমাদের 5 ভোল্টের রেগুলেটর তো লাগবেই, ঠিক আছে। আর 5 ভোল্টের একটা রেগুলেটর লাগবে, আর একটা কত লাগবে, 18 ভোল্টের একটা রেগুলেটর লাগবে। তাছাড়া 18 ভোল্টটাও আপ হয়ে যাবে এবং 5 ভোল্টটাও আপ হয়ে যাবে। দুটোর মধ্যে যদি কোনো কারণবশত রেগুলেটর না ইউজ করা হয় তাহলে ভোল্টেজ দুটোই আপ হয়ে যাবে। তো আপ হয়ে গেলে অনেক সমস্যা দেখা দেবে, যে কারণের জন্য এটাকে এসএমপিএস করা হয়েছে। তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এবারে এটার কীভাবে কাজ করছে সেটা একটুখানি বলে দিই। তো আমাদের সর্বপ্রথম এই যে সার্কিট বোর্ড যেগুলো রয়েছে দেখুন, সেগুলোর মধ্যে সর্বপ্রথম আমাদের এটাকে ডিসি এখানে এসি থেকে এটাকে ডিসি সাপ্লাই কনভার্ট করতে হবে। তো এসি থেকে ডিসি সাপ্লাইয়ের জন্য কীরকমভাবে কাজটা করে দেখুন না, এই দুটো হচ্ছে আমাদের এসি পিন, অর্থাৎ এই দুটো পিনে আমাদের এসি ভোল্টেজটা ইনপুট হয়। এবার এসি ভোল্টেজ এখান থেকে দেখুন একটা ফিউজ রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে ফিউজটা আছে, এই ফিউজটা দিয়ে এসি ভোল্টেজটা দেওয়া হয়। ফিউজটা দেওয়ার কারণ হচ্ছে কোনো কারণে আইজিবিটি বা কোনো কারণবশত এই পাওয়ার সাপ্লাই যদি প্রবলেম হয়ে যায় ফিউজটা উড়ে যায়। তো বেশিরভাগ ফিউজটা কিন্তু আইজিবিটি নষ্ট হয়ে গেলে উড়ে যায়, এবং এই পাওয়ার সাপ্লাই কিছু নষ্ট হয়ে গেলে ফিউজটা উড়ে না, মানে নষ্ট হয় না বা ফেটে যায় না, যাই হোক।
তো যদি এই প্রাইমারি সেকশনে এই ডায়োড অতটা অংশ যদি শর্ট হয় তাহলেই সম্পূর্ণভাবে ফিউজটা নষ্ট হয়ে যায়। তো এটাকে কাজ করার জন্য এই যে এসি দুটো পিন রয়েছে, তো আমি ধরে নিন এই দুটো হচ্ছে একটা এসি পিন, ধরুন এসি লিখে রাখলাম আমি এসি পিন। তো এসি পিনের সর্বপ্রথম কি রয়েছে, সর্বপ্রথম একটা ফিউজ ইউজ করা হয়। এটা একটা ফিউজ, ধরুন এখান থেকে ফিউজ ইউজ করা হচ্ছে। ফিউজ ইউজ করার পর এখান থেকে দুটো ডায়োড ইউজ করা হয়, দু প্রান্তে এটা দুটো ডায়োড ইউজ করা হয়। এটা হচ্ছে 4007, এটার নাম্বার হচ্ছে 4007, ঠিক আছে। দুটো ডায়োডকে ইউজ করা হয়। দুটো ডায়োডের পর এটা সংযুক্ত করে দেওয়া হয়। সংযুক্ত করে দেওয়ার পর এখানে একটা রেজিস্টার থাকে, এটা এখান থেকে দুটো রেজিস্টার যায়। এটা পরে যাচ্ছে আমরা এই রেজিস্টার দুটো কেন দেয়, এই রেজিস্টার দুটো এই যে আইসি আছে, আইসিটা ফিডব্যাক পালস নেওয়া হয় যে এখানের মধ্যে কত ভোল্টেজ ইনপুট হচ্ছে, আউটপুট হচ্ছে, আউটপুট না ইনপুট কত ভোল্টেজ হচ্ছে সেটা পরিমাপ করার জন্য এটা ইউজ করা হয়, ঠিক আছে। ওটা আমরা পরে দেখছি। তারপরে দেখবেন এখান থেকে আবার একটা 4007 ডায়োড ইউজ করা আছে। তারপর এই এখান থেকে একটা রেজিস্টার গিয়েছে, এটা 22 ওহমস হতে পারে বা 22 থেকে 51 ওহমসের মধ্যে, ঠিক আছে। এক এক সার্কিট বোর্ডে এক এক রকম ইউজ করে। তো আমি দেখি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন এটা একটা 407, এখান থেকেও একটা 407, এই দুটো হচ্ছে এসি পিন, ঠিক আছে। তো এই দুটো হচ্ছে 4007 ডায়োড দুটো। তো এই ডায়োড দুটো পরে দেখুন আবার একটা ডায়োড গিয়েছে, এইটা ট্র্যাকটা লক্ষ্য করুন, এই দেখুন এখান থেকে একটা ডায়োড গিয়েছে, দেখুন এই যে এই পিনটা, ঠিক আছে। এই ট্র্যাকটা ধরে এখানে দেখুন একটা 4007 ডায়োড আছে, অর্থাৎ এই যে এই ডায়োডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ডায়োডটা, ঠিক আছে, এই ডায়োডটা হচ্ছে 4007। তো এই 4007-এর পর থেকে এই যে রেজিস্টার যেটা বললাম 22 ওহমস থেকে 51 ওহমস, এ দেখুন এখান থেকে 4007 যাওয়ার পর এই যে ট্র্যাকটা দেখুন এখান থেকে একটা রেজিস্টার গিয়েছে, দেখুন এই রেজিস্টারটা হচ্ছে দেখুন এই দেখুন এটা 22 ওহমসের একটা রেজিস্টার। তো এই যে 22 ওহমসের রেজিস্টারটা গিয়েছে, তারপর এই যে মেন ফিল্টার ক্যাপাসিটার যেটা রয়েছে দেখুন এই যে ক্যাপাসিটার, এটা হচ্ছে 4.7 UF 400 ভোল্টের। তো এই 400 ভোল্টের এই ক্যাপাসিটারটা দেওয়া হয়েছে এটার ফিল্টারিং করার জন্য। তো মোটামুটিভাবে আপনারা এখানে পজিশনটা আমি এখানে একটা ক্যাপাসিটার দিয়ে দিই, হ্যাঁ তো এটা একটা ক্যাপাসিটার, ঠিক আছে। তো এটা একটা ক্যাপাসিটার হয়ে গেল। এবারে আমরা যেটা যাব আইসিটা আমরা যেটা যাব এটা হচ্ছে আইসি, এটা হচ্ছে VIP VIPER আর 12A, ঠিক আছে, বা এটা ভাইপার 12A বা এটা 12A নামে পরিচিত, এটা যেমন 12A নামে পরিচিত। অনেক সার্কিট বোর্ডের মধ্যে লেখা থাকবে দেখুন 12A, এখানে দেখুন লেখা আছে VIPER 12A, এখানে লেখা আছে। অনেক সার্কিট বোর্ডে 12A লেখা থাকে।
তো এবারে 12A যেটা আমরা আইসি, এই আইসিটা সর্বপ্রথম পিন ট্র্যাকগুলো আমরা বুঝবো যে কোনটা পিন। তো সর্বপ্রথম এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই যে আইসিটা, এই আইসিটার মধ্যে এইখানে উপর দিকে 4টা আছে আর এই নিচের দিকে 4টা রয়েছে, অর্থাৎ টোটাল এই আইসিটা হচ্ছে 8টা পিন, ঠিক আছে। এইবারে এই 8টা পিন আমাদেরকে জানতে হবে, এই 8 নাম্বার পিন বা 1 নাম্বার পিন কোনটা, 4 নাম্বার পিন কোনটা, 5 নাম্বার পিন কোনটা। তো আমরা এটা বোঝার সুবিধাতে যেন আমরা কি করে এটা চিনব। তো আমি এখানে একটা ছোট্ট করে একটা ডায়াগ্রাম করে দিচ্ছি। তো এখন দেখুন এটা ধরুন আমি দিচ্ছি 12A, ঠিক আছে। তো এবারে এখানে দেখুন একটা ছোট্ট পাড়া এরকম একটা কাটা একটা দাগ আছে, ঠিক দেখাই আপনাদেরকে, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা দেখুন একটা কাটা দাগ আছে, ছোটো পাড়া একটা গোল করে সার্কেল টাইপের একটা কাটা দাগ আছে, অর্ধেক গোল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, এবং একটুখানি ডাউন পজিশন অর্থাৎ নিচু পজিশন আছে। তো এই যে কাটা দিকটা যেটা রয়েছে, কাটা দিকের ঠিক নিচের দিকটা, মানে কাটা দিকটা আপনাদেরকে বাঁ দিকে ধরতে হবে। আইসিটা এই যে আমি যেভাবে ধরে আছি আইসিটা, এটা কিন্তু বাঁ দিকে ধরতে হবে। এই যে লেখাটা যেভাবে দেখুন লেখা আছে, লেখাটার দিকে লেখাটা স্পষ্ট আমাদেরকে সোজা করে ধরতে হবে। এবং এই যে দাগটা আছে আমাদের বাইরে, মানে বাম সাইড যেটা বলা হয়, বাঁ সাইড, তো আমাদের এই যে কাটা যেদিকে লেখাটা থাকবে সেদিকে সেই দিকটাতেই ধরতে হবে। ধরুন লেখাটা যেদিকে থাকবে সোজা করে লেখাটা আমাদেরকে স্পষ্ট সোজাভাবে থাকতে হবে। তো ঠিক বাঁ দিক থেকে শুরু করবো, সেটা হচ্ছে আমাদের 1 নাম্বার পিন, ঠিক আছে। এই কাটা চিহ্নর এই যে বাঁ দিকে পিন হচ্ছে এইটা, এটা হচ্ছে 1 নম্বর পিন, বা কাটা দাগের নিচের দিকে সোজা অংশটা, এটা হচ্ছে 1 নম্বর পিন। তো এটা হচ্ছে 1 নম্বর পিন, ঠিক আছে। এবার একের পর থেকে এই বাঁ দিক থেকে আমরা ডান দিকে গুনে গুনে যাই যেমন, বা সংখ্যাগুলো গোনা হয়। তো তারপর থেকে দেখুন এটা হচ্ছে 2, তারপর এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। তাহলে বুঝতে পেরেছেন এখানে 1 2 3 4, 4টা পিন হয়ে গেল আমাদের। দেখতে পাচ্ছেন এখানে 4টা পিন রয়েছে। 4টা পিনের পর আমরা কি করব, যেখানে 4 শেষ হবে তার অপোজিট, মানে এটা ধরুন এখানে 4 শেষ হচ্ছে, 4 ঠিক অপোজিট, অর্থাৎ এই দিকটা অপোজিট, অপোজিটে এখান থেকে এটা হবে 5 6 7 8, মানে এখানে যাবে 5, এখানে যাবে 6, এখানে যাবে 7, এখানে যাবে 8, ঠিক আছে। তো আপনারা পিনটা বুঝতে পেরেছেন কীভাবে গোনা যায়। তো আমি আর একটা বোর্ডে দেখাচ্ছি। তো এই যে বোর্ডটা দেখুন, এই বোর্ডটার মধ্যে দেখুন এখানে একটা ছোট্ট একটা দাগ আছে, ঠিক আছে। ছোট্ট দাগটা ঠিক নিচের দিকে পিনটা বললাম 1 নম্বর পিন, তাহলে 1 2 3 4 এইভাবে বাম দিক থেকে ডান দিকে গুনে গুনে যাওয়া হবে। এবং যেখানে লাস্ট হবে, যেমন এখানে যদি লাস্ট হয়, এখানে লাস্ট পর ঠিক তার অপোজিট, অর্থাৎ এর অপোজিট হচ্ছে এটা, এইটা হবে তার পরের পিন। মানে এটা ধরুন যদি 7 নম্বর পিন হয় তাহলে এটা হবে 8 নম্বর পিন, ঠিক আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।
বেশ, তো এবার আমরা দেখব এই আইসিটা কানেকশান সাপ্লাই। তো আইসিটার এটার হচ্ছে আপনার 5 থেকে 8, এই 8 অবধি এটা দেখবেন পুরোপুরিভাবে একটা পিনের সঙ্গে শর্ট করা থাকে, অর্থাৎ এইটা হচ্ছে ড্রেন। এটা এক ধরনের একটা মসফেট। তো এটা মানে মসফেট ঠিক না, এটা হচ্ছে আইসি, কিন্তু এটার মধ্যে একটা মসফেট যেভাবে কাজ করে একটা মসফেট এখানের মধ্যে আছে। তো এই যে 8 থেকে 5 নম্বর পিন, এটা হচ্ছে ড্রেন পিন। তো দেখে নেন, এই যে 5 থেকে 8 দেখতে পাচ্ছেন, ট্র্যাকগুলো সমস্তভাবে একটা লেয়ার বা সরি একটা পাতের মধ্যে এটা সোল্ডার করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেন পিন। তো বুঝতে পেরেছেন, 5 থেকে 8 হচ্ছে ড্রেন পিন, অর্থাৎ মসফেটের তিনটে পিন হয়। এটা ধরুন কথা মানে বলছি একটা মসফেট ধরুন, তো এটা ধরুন একটা মসফেট। তো মসফেটের এটা হচ্ছে গেট পিন, এটা হচ্ছে ড্রেন পিন, এটা হচ্ছে সোর্স পিন। সোর্স পিনে ইনপুট হয় এবং ড্রেন পিনে আউটপুট হয়, এবং এক এক কাজের উপর এক এক রকম ডিপেন্ডেন্ট। কোনো কোনো ক্ষেত্রে ড্রেনে ইনপুট করা হয়, এসে আউটপুট নেওয়া হয়, ওটা অন্য ফাংশনভাবে কাজ করে, ওগুলো পরে জানবো আমরা। তো সোর্স, ড্রেন এবং গেট, সোর্সের মধ্যে ইনপুট করে ড্রেন দিকে আউটপুট নেওয়া হয় আমাদের। আর এটা যে গেট সাপ্লাই, এই মসফেটটাকে চালু করার জন্য একটা গেটে একটা ভোল্টেজ লাগে, তো এটা হচ্ছে একটা গেট সাপ্লাই। তো এবারে আইসির এই চারটা পিন আমরা বুঝতে পারলাম, এটা হচ্ছে ড্রেন পিন, মসফেটের ড্রেন পিন। এবার আমরা দেখব সোর্স পিন কোন দুটো, মানে ইনপুট আমাদের হতে হবে ভোল্টেজ। তো এখানে ইনপুট মসফেটও বেশিরভাগ সাপ্লাই আমরা দেখতে পাবেন মাইনাস ইনপুট হয়, প্লাস ক্ষেত্রেও ইনপুট হয়, সেটা আমরা পরে জানছি। তো মাইনাস বেশিরভাগ ইনপুট হয়। তো এটার মধ্যে দেখুন এই পিনটা হচ্ছে মাইনাস পিন, দেখতে পাচ্ছেন, এটা সার্কিট বোর্ডের মধ্যে এটা হচ্ছে মাইনাস পিন, অর্থাৎ ফিল্টারিং কন্ডেন্সারটা দেখুন, এটা দেখুন এই যে মাইনাস আছে, তো মাইনাস পিনটার ইনপুট হচ্ছে আপনার এটা। তো এই দুটো কত নম্বর পিন আমরা দেখব, এটা হচ্ছে 1 এবং 2। তাহলে 1 এবং 2 এই দুটো হচ্ছে আমাদের সোর্স পিন, ঠিক আছে। তো আমাদের এই দুটোতে হচ্ছে ইনপুট হয়ে গেল। তো এখান থেকে আমরা আউটপুট ফিডব্যাক, সুইচিং ফিডব্যাক আমরা এখান থেকে পাবো। তো এবারে আমরা যেটা করব জানবো সেটা হচ্ছে তারপরের পিনটা। তো তারপরের পিন হচ্ছে আমাদের 3 নম্বর পিন। 3 নম্বর পিনটা হচ্ছে আমাদের ফিডব্যাক সাপ্লাই, এটা হচ্ছে FB।
Feedback supply. তো যেহেতু ফিডব্যাকটা এখানে দেওয়া হয় একটাই কারণ হচ্ছে এখানে কোনো রকমভাবে অপটো কাপলার ইউজ করা হয় না, যাতে আউটপুটে যে ভোল্টেজগুলো থাকে সেই ভোল্টেজগুলো অ্যাডজাস্ট করার জন্য কোনো রকমভাবে অপটো কাপলার ইউজ হয় না। অপটো কাপলার থেকে অনেকটা ভোল্টেজটা অ্যাডজাস্টের একটা কাজ করে অপটো কাপলার। অপটো কাপলার আরও অনেক কিছু কাজ আছে, তবে আমি শর্টকাট যেটা বোঝাচ্ছি যে এটা একটা অ্যাডজাস্টিংয়ের একটা ব্যাপার থাকে। তো এই অ্যাডজাস্টিংটা হয় কীভাবে দেখুন, এখান থেকে দেখবেন এই যে কত নম্বর পিন বললাম, 3 নম্বর পিন, 3 নম্বর পিন, এখান থেকে দেখুন একটা জেনার ডায়োড রয়েছে, দেখতে পাচ্ছেন? এখান থেকে একটা জেনার ডায়োড আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন 3 নম্বর পিনের সঙ্গে একটা জেনার ডায়োড রয়েছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ঠিক এই যে এই জেনার ডায়োডটা, ঠিক আছে? এই জেনার, এখান থেকে একটা জেনার ডায়োড ইউজ করা হয়, ঠিক আছে? এটা মাইনাস দিক থেকে থাকে, এটা প্লাস, জেনারের লোগোটা কিছুটা এরকম টাইপের হয় বা এরকম ধরনের হয়, যাই হোক। এটা হচ্ছে জেনার ডায়োড একটা 18 ভোল্ট, 18 ভোল্ট জেনার ডায়োড। এখানে 18 ভোল্ট প্লাস ভোল্টেজ থাকে, অর্থাৎ প্লাস 18 ভোল্ট যেটা আউটপুট, ট্রান্সফর্মার আউটপুট থাকে, ঠিক আছে? সেটা আউটপুটটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে দেখুন এখানে হচ্ছে আউটপুট, এই যে আউটপুট এখানটা, এই যে ফ্যানের কানেক্টর রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে ফ্যানের কানেক্টর রয়েছে, এই ফ্যানের কানেক্টর এখান থেকে এটা হচ্ছে 18 ভোল্টের সঙ্গে সংযুক্ত করা থাকে। তো এটা অ্যাডজাস্টেবলের জন্য, ফিডব্যাক নেওয়ার জন্য এটা 18 ভোল্ট দিয়ে দেওয়া থাকে, যাতে এখানে ভোল্টেজটা আপ ডাউন না হয়, ঠিক আছে? তো আর একটা থাকে দেখবেন, আর একটা পিন থাকে, এটা হচ্ছে আপনার কি বলে, এটার নাম হচ্ছে ভিডিডি। হ্যাঁ ভিডিডি। এখানের মধ্যে দেখুন একটা ক্যাপাসিটার ইউজ করা হয়, ক্যাপাসিটার, এখানের মধ্যে একটা ক্যাপাসিটার ইউজ করা হয়, আর এক প্রান্ত ক্যাপাসিটি, এক প্রান্ত গ্রাউন্ড থাকে, এবং আর এক প্রান্ত এখান থেকে একটা ডায়োড ইউজ করা হয়, এখান থেকে একটা ডায়োড ইউজ করা হয়, এটাও 18 ভোল্টের সঙ্গে সংযুক্ত থাকে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে ঠিক এই যে এই ডায়োডটা দেখতে পেয়েছেন, এই সার্কিট বোর্ডেও বোঝা যাবে। হ্যাঁ এই যে, না এটা না, এই যে এই পিনটা, এই যে আপনাদের হচ্ছে এটা 4 নাম্বার পিন, 4 নাম্বার পিন, এখান থেকে দেখুন একটা 18 ভোল্টের সঙ্গে সংযুক্ত একটা ডায়োড ইউজ করা হয়েছে। এই যে এই ডায়োডটা দেখতে পাচ্ছেন, এই ডায়োডটা হয়েছে আপনার এই 18 ভোল্টের সঙ্গে এখান থেকে একটা ভোল্টেজ দেওয়া হয়, ঠিক আছে? 18 ভোল্টেজ এখানে দেওয়া হয় আর সেটা সুইচিং করার জন্য। তো আপনারা এটা বুঝতে পারলেন যে এটা এই আইসিটার মধ্যে কি কনফিগারেশন রয়েছে বা আইসিটা কীভাবে কাজ করছে, এইটা আমি যতটা পেরেছি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার আমরা যাব ট্রান্সফর্মারটা। তো আমাদের ট্রান্সফর্মার এই যে সার্কিট বোর্ডটা রয়েছে, এই সার্কিট বোর্ডের মধ্যে আমাদের যে ট্রান্সফর্মার যেটা রয়েছে এটা টোটাল হচ্ছে আমাদের 5টা পিন কাজ করে। তো 5টা পিন কি কি কাজ করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা পিন হচ্ছে আমাদের এই যে ড্রেন পিনের সঙ্গে সংযুক্ত করা থাকে, ঠিক আছে। আর অপর প্রান্তটা হচ্ছে এটা হচ্ছে প্লাস সাপ্লাই, অর্থাৎ এই যে আমরা 22-এর এই যে প্লাস সাপ্লাইটা পেয়েছি, এই 22-এর প্লাস সাপ্লাইটা এখানে এসে ইনপুট হয়, দেখতে পেয়েছেন? তো এই প্লাস সাপ্লাইটা আমাদের এসে এখানে ইনপুট হয়, সেটা আপনাদেরকে দেখায়। এই দেখুন, এখান এই সার্কিটের মধ্যে দেখায় আপনাদেরকে, এটা যেহেতু দেখাচ্ছি। তো এটার এখান থেকে দেখুন একটা 22 ওহমসের রেজিস্টার গিয়েছে, দেখালাম আপনাদেরকে। এখান থেকে এটা 22 ওহমস, 22 ওহমস অর্থাৎ এখানে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার একটা পিন দেখুন এখানে রয়েছে সোল্ডারিং করা, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে প্লাস পিন কিন্তু, হ্যাঁ এই যে প্লাস দেখতে পেয়েছেন, এটা হচ্ছে প্লাস পিন। তো প্লাস পিন এটা লেগে গিয়েছে। আবার আরেকটা যেটা হচ্ছে, এটা যেহেতু সোর্সে গ্রাউন্ড আছে, গ্রাউন্ড এটা সুইচিং করে এই ট্রান্সফর্মারটাকে কাজ করবে। তো ট্রান্সফর্মার কীভাবে কাজ করে সেটা অবশ্যই আপনারা জানেন, ঠিক ওটা আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখে নেবেন যে ট্রান্সফর্মার কীভাবে কাজ করে। তো ট্রান্সফর্মারটা এটা হয়ে গেল দুটো পিন সাপ্লাই। এবারে এই ট্রান্সফর্মারটার মধ্যে ধরুন এটা হচ্ছে একটা কোর, এবার ট্রান্সফর্মার আউটপুটে এখানে তিনটে লিড বেরোয়, তিনটের মধ্যে একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে 9 ভোল্ট এবং একটা হচ্ছে 18 ভোল্ট, ঠিক আছে। আমাদের তিনটে লিড ট্রান্সফর্মার এখান থেকে দেখুন, এই দেখুন এখানে তিনটে লিড রয়েছে, দেখুন এই দেখুন একটা হচ্ছে গ্রাউন্ডের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে এবং মাঝেরটা হচ্ছে 9 ভোল্ট, এটা হচ্ছে 18 ভোল্ট, মাঝের পরেরটা এটা হচ্ছে 18 ভোল্ট। তো দেখে নিন এটা হচ্ছে 9 ভোল্ট, এটা হচ্ছে 18 ভোল্ট, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এটা 9 ভোল্ট, এটা 18 ভোল্ট। এবার এটা ডায়োড দিয়ে এটাকে ডিসি মোডে করা হয়েছে। তো এই যে ট্রান্সফর্মারটা এখানে, এটার মধ্যে ভালো বুঝতে পারবেন, দেখুন এই ট্রান্সফর্মারটা তুলে রেখেছি, দেখুন এখানে লেখা আছে গ্রাউন্ড 9 ভোল্ট 18 ভোল্ট, অর্থাৎ এবারে এটা ব্যাক সাইডে আপনাদেরকে দেখায়, ঠিক আছে। তো এই পিনটা হচ্ছে গ্রাউন্ড পিন, এটা হচ্ছে এইদিকে গিয়েছে, এটা হচ্ছে গ্রাউন্ড পিন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড এবং মাঝেটা হচ্ছে 9 ভোল্ট, তারপরটা হচ্ছে আমাদের 18 ভোল্ট, ঠিক আছে। তো আশা করি আপনারা পাওয়ার সাপ্লাইটা বুঝতে পারলেন। এবারে আমরা এটার ফল্ট নিয়ে আলোচনা করব। এই আইসিটা যদি নষ্ট হয়ে যায়, তো এই আইসিটা যদি নষ্ট হয়ে যায় তো আপনারা কি কি জিনিস অবলম্বন করবেন বা কি কি জিনিস চেঞ্জ করতে হবে। এই আইসিটা নষ্ট হয়ে গেলে সর্বপ্রথম এই তিনটে ডায়োডকে আমাদের চেক করতে হবে, ঠিক আছে। তিনটে ডায়োড চেক হয়ে যাওয়ার পর এই যে 22 ওহমসের যে রেজিস্টার আছে এটাকে চেক করতে হবে। এটা চেক হয়ে যাওয়ার পর তারপরে আপনাদের ক্যাপাসিটারটা চেক করতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম কী করবেন, তিনটে ডায়োড চেক করবেন, তারপরে এই রেজিস্টারটা চেক করবেন, তারপরে ক্যাপাসিটারটা চেক করবেন যদি আইসিটা নষ্ট হয়ে যায়। তো তারপরে কি করবেন, নতুন আইসি যদি আইসিটা দেখেন যে এটা এই তিনটে ঠিক থাকার পরও আইসিটা নষ্ট হয়ে গেছে যদি দেখেন, তো তার জন্য আইসিটাকে চেঞ্জ করতে হবে। কিন্তু আইসি চেঞ্জ করার আগে কিছু কিছু জিনিস আপনাদেরকে ফলো করতে হবে। আর যদি দেখেন যে শুধুমাত্র এই 22 ওহমস রেজিস্টারটা নষ্ট হয়ে গেছে, অনেক ক্ষেত্রে দেখবেন শুধুমাত্র 22 ওহম রেজিস্টারটা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ক্যাপাসিটারটা চেক করবেন। এই যে ক্যাপাসিটার যেটা রয়েছে এই ক্যাপাসিটারটা চেক করবেন। যদি দেখেন যে ক্যাপাসিটার ঠিক আছে তাহলে কোনো প্রবলেম নেই, তখন আইসিটা চেক করবেন। আর যদি এই ক্যাপাসিটার ঠিক না থাকে তাহলে অবশ্যই 22 ওহমস একবার চেঞ্জ করে দেখতে পারেন। তো যদি ধরুন ক্যাপাসিটারে ঠিক আছে, 22 ওহম রেজিস্টারটা শুধুমাত্র উড়ে গেছে, ক্যাপাসিটার ঠিক আছে, শুধুমাত্র 22 ওহম রেজিস্টারটা পুড়ে গেছে বা ওপেন হয়ে গেছে, তাহলে আপনারা এই যে আইসিটা যেটা আছে এই আইসিটাকে চেঞ্জ করতে হবে। এইবারে এই যে আইসিটা আমরা চেঞ্জ করব, এই আইসিটা চেঞ্জ করার আগে আমাদের কিছু কিছু জিনিস দেখতে হবে। সেটা হলো যে এই যে আউটপুটে আছে আউটপুট, অর্থাৎ আমাদের এই যে ট্রান্সফর্মারটা যেটা আউটপুট আছে, ঠিক আছে, এই যে এটা ভালো বুঝতে পারবেন এই সার্কিট বোর্ডটা দেখায়, এই যে ট্রান্সফর্মার যেটা আউটপুট রয়েছে, এই যে তিনটে ডায়োড আছে, এই তিনটে ডায়োড এবং এখানে দেখুন একটা 18 ভোল্টের জেনার ডায়োড আছে, সব সার্কিট বোর্ডের মধ্যে থাকে। দেখুন এই সার্কিট বোর্ডের মধ্যেও আছে, হ্যাঁ, এই দেখুন একটা 18 ভোল্টের জেনার। এই 18 ভোল্টের জেনারটা আইসি নষ্ট হয়ে গেলে 18 ভোল্ট জেনারটা নষ্ট বাদ দিয়ে দেবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আইসি নষ্ট হয়ে গেলে 18 ভোল্ট জেনারটা নষ্ট হয়ে যায়, বেশিরভাগই নষ্ট হয়ে যায়। তো সর্বপ্রথম আমরা কী করবেন, এই যে জেনার ডায়োড আছে জেনার ডায়োডটাকে আপনারা চেঞ্জ করবেন, তারপরে আইসিটাকে সোল্ডার করবেন, ঠিক আছে। তো আপাতত এইগুলোই এই সার্কিটের মধ্যে বেশি প্রবলেম দেখতে পাওয়া যায়। তো আশা করছি আপনাদেরকে যতটা পেরেছি আমি আমার মতো করে বুঝিয়েছি। আপনারা যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারেন, নেক্সট তাহলে একটা ভিডিও একটা আপলোড করে দিতে হবে আপনাদের জন্য। তো আশা করছি আপনাদেরকে আমি যতটা পেরেছি বোঝাবার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখা হবে আপনাদের সঙ্গে একটা নতুন একটা কোনো রকম ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো রকমভাবে প্রবলেম হলে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনারা যে কোনো সার্কিট বোর্ড, ধরুন এই সার্কিট বোর্ডের মধ্যে একটা প্রবলেম দেখা দিচ্ছে, এই সার্কিট বোর্ডটা একটা ছবি করে ছবি করে আমাকে ওখানে আপলোড করলেন, তো আমি আপনাদের ফলটা বললেন যে এই ফলটা হচ্ছে, তো আমি চেষ্টা করব। দেখুন হাতের কাছে না পড়লে সে কাজটা একেবারেই বলা মানে বোঝানো বা কাজটা করে রেডি করে দেওয়া অনেকটা মুশকিল। তো আমি চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের সাহায্য করব। তো সবাই আমার সঙ্গে সঙ্গে থাকুন এবং আমাকে অনেক সাপোর্ট করুন। তো নমস্কার।